तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशां हमारा। ألا يا ساكن القصر المعلى، ستدفن عن قريب في التراب، له ملك ينادي كل يوم لدول الموت وبنو للخراب. قليل عمرنا في نار دنيا ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله، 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 لا إله إلا الله। বহু দূরে মদিনায় আমরা কেমন যাব জানি না। সবাই, বহু দূরে মদিনায় আমরা, দয়া করে দয়াল আল্লাহ, দয়া করে দয়াল আল্লাহ, ফুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন যে দুনিয়ার কোনো মানুষ কোনো দিন আল্লাহ তাআলার দরবারে মিটিং করে নাই, মিছিল করে নাই, কোনো দরখাস্ত পাঠায় নাই, কোনো চিঠি পাঠায় নাই। আল্লাহ তাআলা বিনা আবদারে, বিনা মিটিংয়ে, বিনা মিছিলে, বিনা লেটারে, বিনা চিঠিতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক বানাইছেন। এজন্য খুশি না বেজার? এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। শুকরে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, শুকরে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, কুফরে নেয়ামত আজ কাফত বিরু কুনাদ তা কিয়ামত গর বগুয়ম জি কানাম, صد قیامت بگذرودی ناتمام। আল্লাহ রব্বুল আলামিনের একজন খাঁটি বান্দা, আল্লাহ রব্বুল আলামিনের এই খাঁটি বান্দা দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, আমার আল্লাহ এই কবিতার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, একটা সন্তান তার মাকে বড় মহব্বত কইরা মা বলে ডাক দেয়, তার বাবাকে বড় মহব্বত করিয়া বাবা বলিয়া ডাক দেয়। বাবা তোমাকে সামান্য খাবার খাওয়ায়, বাবা তোমাকে সামান্য কাপড় পরিধান করায়, মা তোমাকে সামান্য খাবার খাওয়ায়। বান্দা, তুমি সামান্য খাবার মায়ায় পড়িয়া তুমি বড় মহব্বত কইরা তোমার মাকে মা বলে ডাক দাও। সামান্য কাপড়ের মায়ায় পড়িয়া তুমি বড় মহব্বত করিয়া তুমি তোমার বাবাকে বাবা বলে ডাক দাও। তুমি সামান্য খাবারের মায়ায় পড়িয়া, তুমি সামান্য আদরের মায়ায় পড়িয়া তুমি যখন তোমার মাকে মা বলে ডাক দাও, তোমার মায়ের কলজাটা ঠান্ডা হয়ে যায়। যখন তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, তখন তোমার বাবার কলজাটা ঠান্ডা হয়ে যায়। আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, একটা সন্তান যখন তার মাকে মহব্বত করিয়া মা বলিয়া ডাক দেয়, মায়ের কলজাটা ঠান্ডা হয়ে যায়। যখন তার বাবাকে বাবা বলিয়া ডাক দেয়, বাবার কলজাটা ঠান্ডা হয়ে যায়। এমন মুহূর্তে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, দুনিয়ার জমিনে তুমি সামান্য খাবার মায়ায় পড়িয়া যখন তুমি তোমার মাকে বড় মহব্বত কইরা মা বলে ডাক দাও, যখন তুমি সামান্য কাপড়ের মায়ায় পড়িয়া বড় মহব্বত করিয়া তুমি তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, তখন আমি আল্লাহ তাআলা আমার কুদরতি চক্ষু দিয়া তাকায় দেখি বান্দা।